অমৃতের সন্ধানে রচনা বন্দ্যোপাধ্যায়। যেই mahakumbh নিয়ে পৃথিবী জুড়ে চর্চা চলছে, সেই mahakumbh এ একবার যেতে পারলেই জীবন ধন্য। সাধারণ মানুষ থেকে শুরু করে ভিভিআইপিরা kumbh মেলায় যাচ্ছেন না এমন মানুষ কমই দেখা যাচ্ছে। আর এবার সেই তালিকায় নিজের নাম লিখিয়েছেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। kumbh স্নানের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে ইতিমধ্যেই। দোসরা ফেব্রুয়ারি সরস্বতী পুজো উপলক্ষে mahakumbh এ ছিল বিশেষ বসন্ত পঞ্চমী স্নান। সেই বিশেষ স্নান উপলক্ষে রচনা বন্দ্যোপাধ্যায় পৌঁছে গিয়েছিলেন prayagraj এ। সেখানেই তিনি বিশেষ kumbh স্নানে যোগ দেন। তৃণমূল কংগ্রেসের বাকি নেতা নেতৃত্বদের বিপরীতে হেঁটে এবার যোগী আদিত্যনাথের আয়োজনের প্রশংসা করতে শোনা গিয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়কে। যে kumbh মেলার দুর্ঘটনা নিয়ে মুখ খুলেছেন তৃণমূল নেত্রী mamata banerjee এবং abhishek banerjee, কিছুটা তাদের বিপরীতে হেঁটেই এবার ভূয়সী প্রশংসা করতে শোনা গিয়েছে রচনা বন্দ্যোপাধ্যায়কে। রচনা বলেন, এ এক দারুণ অভিজ্ঞতা, ওখানকার ব্যবস্থাপনা তুলনাহীন। দুর্ঘটনা তো দুর্ঘটনাই, সেটা ঘটেছে, কিন্তু কুর্নিশ জানাবো আয়োজকদের। কোটি কোটি মানুষের শৌচাগার থেকে থাকার ব্যবস্থা, জলে নেমে যাতে কেউ ডুবে না যান সেজন্য সুরক্ষার ব্যবস্থা করা এক বিরাট কর্মযজ্ঞ। গেরুয়া বসন পরে ডুব দেওয়ার ছবি রীতিমতন ভাইরাল। রচনা আরও বলেছেন, triveni sangam এ পিতৃপুরুষের জন্য তর্পণ করতে পেরেছি, এর থেকে ভালো আর কি হতে পারে।
শব্দ নেই ব্যাখ্যা করার যে অনুভূতি, কেমন অনুভূতি এটা, যে এখানে আসবে, যে এই সঙ্গমে স্নান করবে, তবেই তারা বুঝতে পারবে।
তিনি সাংসদ হিসেবে বিশেষ কোনো সুবিধা পাননি বলে জানিয়েছেন। কেউ কোনো বিশেষ সুবিধে পাচ্ছেন না, বক্তব্য তার। তিনি স্পষ্টও করে দিয়েছেন যে প্রভাব খাটিয়ে গাড়ি চালিয়ে ঢুকে যাওয়ার কোনো ব্যবস্থাই নেই। সাধারণ মানুষের সঙ্গে হেঁটে তিনি গিয়েছেন বলেও জানিয়েছেন।
আজকে বসন্ত পঞ্চমী, আমাদের সরস্বতী পুজো, জীবনের সব থেকে আনন্দের একটি দিন আজকে আমার জন্য। এইরকম একটি পুণ্যতিথিতে kumbh snan করতে আসতে পারলাম ঠাকুরের আশীর্বাদে। ঠাকুরের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব নয়, বিশ্বাস করুন। কোটি কোটি মানুষ এখানে আসতে পারছেন, আসছেন, এবং যারা আসছেন তারা জানেন যে এখানে ঠাকুরের ডাক ছাড়া আসা যায় না, এবং আমার ঠাকুর সেই ভরসা দিয়ে পাঠিয়েছেন। এবং আজকে আমি সঙ্গমে, গঙ্গা যমুনা সরস্বতীর সঙ্গম, এখানে এই সঙ্গমে আজকে আমি ডুবকি মারলাম, বাবার জন্য তর্পণ করলাম, সবকিছু করলাম এবং অত্যন্ত খুশি মনে আমি কিন্তু আমার কলকাতায় ফেরত যাবো আপনাদের সকলের কাছে। বড় পাওয়া জীবনের সব থেকে বড় পাওয়া জীবন।
সব মিলিয়ে এবার তৃণমূল কংগ্রেসের সাংসদের মুখে ভূয়সী প্রশংসা যোগী আদিত্যনাথ সহ তার প্রশাসনে। ek jholoke media.